নামগুলো আমি একটু বোঝাই দিই। দেখো যে হাই হিলি লিলির বিয়েতে বড় কাকা, নানা ও ফুফুকে নিও। এই যে দশ দশটি মৌল, এই দশটি মৌল এক ছন্দে মুখস্থ থাকবে। যে আজকের ক্লাসটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই কার্যকরী। অবশ্যই ক্লাসটি দেখবে এবং না টেনে দেখলে আমার বিশ্বাস খুব ভালোভাবে সে বুঝে যাবে এবং এক থেকে দুইবার দেখলে আমার মনে হয় আর এই মৌলের নাম নিয়ে কারোর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ে বিজ্ঞান বইয়ে আঠারোটা মৌল দেওয়া আছে, সেই মৌলগুলোর নাম আমি লিখছি এবং এমনভাবে লিখেছি একটা ছন্দ আকারে আঠারোটি মৌলই আমি ছন্দ আকারে লিখে দিয়েছি, ঠিক আছে? তো ছন্দটা যদি মনে রাখতে পারে কেউ, আঠারোটি মৌল সে পারবে। এবং মৌলের নামগুলোর পাশাপাশি মৌলের প্রতীকগুলো লেখা আছে, মৌলের ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যাগুলো লেখা আছে। হাই হিলি হাই হিলি লিলির বিয়েতে বড় কাকা, নানা ও ফুফুকে নিও। তো এখানে কি আসলো? হাইতে হাইড্রোজেন, হিলিতে হিলিয়াম, লিলির মানে লিথিয়াম, বিয়েতে মানে বেরিলিয়াম, বিয়েতে বেরিলিয়াম। বড় কাকা মানে কি? বরণ, বরণ। তো কাকাতে কার্বন, কাকাতে কার্বন, নানাতে নাইট্রোজেন, ওতে অক্সিজেন, ফুফুকে মানে ফ্লোরিন, নিওতে নিয়ন, নিওতে নিয়ন। তারপরে পরবর্তী যে এই যে দশটার পরবর্তী যে আরো আটটি লেখা আছে সেটা হলো সোমার মামা এলে চিপস খালা আসবে। চিপস কি? সি প দন্ত স, চিপস। এখানে অনেক সময় আমি বলি চিপস খেতে এসো, ঠিক আছে? তো এখানে সি এল থাকার কারণে খালা দিলাম, আর আসবে আর্গন, ওই এসো খেতে এসো একই কথা, ঠিক আছে? তো সোমার মামা এলে চিপস, চিপস খেতে এসো বা খালা আসবে। তো সোমাতে সোডিয়াম, ম্যাগনেসিয়াম হবে, মামাতে ম্যাগনেসিয়াম, এলেতে অ্যালুমিনিয়াম, সিতে সিলিকন, পতে ফসফরাস, আর দন্তর সাথে কি সালফার। এই চিপসের ভিতরে সিলিকন, ফসফরাস, সালফার। ওকে, তো খালা বা খেতে যেটাই বলো সেটা হলো কি ক্লোরিন, আর আসবে আর্গন, ঠিক আছে? এই পাশে লেখা আছে তার সিরিয়াল অনুযায়ী পারমাণবিক সংখ্যা বলা হয়, এগুলোকে ইলেকট্রন সংখ্যা বলা হয় বা প্রোটন সংখ্যা বলা হয়। এই তিনটা জিনিস কিন্তু একই। তো এই যে খুব সহজে আমি বোঝাই দিলাম। আর যার সমস্যা হবে কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে, আমি আরো সুন্দর করে বোঝাই দেবো সেখান থেকে। ওকে, আসসালামু আলাইকুম।